গত এক মাসে খুব একটা ভালো যায়নি বাংলাদেশের পরিস্থিতি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরপরই বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে দেখা দিয়েছে বন্যা, যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে হাজার হাজার মানুষ। আজকের ভিডিওর মাধ্যমে আমরা কোনো নাটকের আপডেট দিব না। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানাবো বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে যেসব নাটকের তারকারা, তাদেরকে নিয়ে বলবো আজকের ভিডিওতে। বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে নাট্য সমাজের তরুণ অভিনেতা, বর্তমান সময়ের হাজার হাজার নাটকপ্রেমী দর্শকদের মধ্যমণি Aros khan। বন্যা শুরুর প্রথম দিক থেকেই তিনি বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন এবং করেছেন নানান সাহায্য সহযোগিতা। এরপরে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন ফারহান আহমেদ Jovan, কিন্তু তিনি তার ফেসবুক পেজের মাধ্যমে কোনো পোস্ট না দিয়েও লোককে না জানিয়ে বন্যার্তদের পাশে কাজ করে গেছেন এবং অনেক সাহায্য সহযোগিতা করেছেন বন্যার্তদের। এছাড়াও বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন তৌসিফ মাহবুব, তিনি তার সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের সাহায্য করে গেছেন। এরপরে বন্যার্তদের পাশে এগিয়ে গিয়েছেন নায়ক সিয়াম আহমেদ, তিনি তার সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব চেষ্টা করে গেছেন বন্যার্তদের পাশে দাঁড়ানোর। এছাড়াও তানজিন তিশা, সাবিলা নূর সহ আরো অনেক অভিনেতা অভিনেত্রবৃন্দরা বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। হ্যাঁ দর্শকরা, এমন দেশটাই তো আমরা চেয়েছিলাম যাতে মানুষ বিপদে পড়লে সবাই যেন তার সর্বোচ্চ অনুযায়ী পাশে দাঁড়ায়।